চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি ইউরোপ এবং আমেরিকার বাজারে তৈরি পোশাক রপ্তানির এক নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। ভারতীয় ভূখণ্ড এড়িয়ে AirShipment চালুর লক্ষ্যে প্রয়োজনীয় অবকাঠামোগত প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। সরকার অনুমোদন দিলে চলতি মাস থেকেই বহু প্রতীক্ষিত এই কার্যক্রম শুরু হতে পারে। বিমানবন্দর সূত্রে জানা গেছে, বর্তমানে ২৭০ মেট্রিক টন ধারণ ক্ষমতার দুটি ওয়্যারহাউস প্রস্তুত করা হয়েছে। পাশাপাশি আধুনিক দুটি স্ক্যানার ও একটি ওজন পরিমাপক যন্ত্র চালু করা হয়েছে। বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর জানিয়েছেন, AirShipment প্রক্রিয়ায় ট্রাক থেকে পণ্য নামানোর পর তা নির্ধারিত নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করা হবে। এরপর কাস্টমস ক্লিয়ারেন্সের পর নির্দিষ্ট ফ্লাইটে পণ্য লোড করা হবে। চট্টগ্রামের ৪০০-এর বেশি গার্মেন্টস কারখানা এবং দুটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের কাছাকাছি অবস্থান সত্ত্বেও এতদিন উদ্যোক্তারা এই সুবিধা থেকে বঞ্চিত ছিলেন। ফলে রপ্তানি পণ্যের জন্য ঢাকার বিমানবন্দরেই নির্ভর করতে হতো, যা সময়, খরচ এবং প্রক্রিয়াগত জটিলতার কারণে ব্যবসায়ীদের ওপর বাড়তি চাপ সৃষ্টি করত। Bangladesh Garments Manufacturers and Exporters অ্যাসোসিয়েশনের সাবেক পরিচালক এম মহিউদ্দিন চৌধুরী বলেন, চট্টগ্রামে এত শিল্প কারখানা থাকা সত্ত্বেও এতদিন কোনো সরাসরি এয়ার কার্গোর সুযোগ ছিল না। ঢাকা কেন্দ্রিক এই নির্ভরতা উদ্যোক্তাদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছিল। এই উদ্যোগ বাস্তবায়িত হলে তা নতুন আশার আলো হয়ে উঠবে। আন্তর্জাতিক বিজনেস ফোরামের চেয়ারম্যান SM Abu Taiyab মনে করেন, চট্টগ্রাম থেকে সরাসরি ইউরোপ ও আমেরিকায় পণ্য পাঠানো সম্ভব হলে রপ্তানি কার্যক্রমে গতি আসবে, সময় এবং খরচ দুটোই সাশ্রয় হবে। এখনই সময় দ্রুত এটি বাস্তবায়নের। উল্লেখ্য, ২০০৫ সালে চট্টগ্রাম থেকে ইত্তেহাদ ও এমিরেটস এয়ারলাইন্সের মাধ্যমে মধ্যপ্রাচ্যে সরাসরি কার্গো ফ্লাইট চালু হলেও ২০২১ সালে তা বন্ধ হয়ে যায়। এরপর গত ৪ বছরে শুধু যাত্রীবাহী বিমানের মাধ্যমে সীমিতভাবে পণ্য পরিবহন করা হয়েছে। তবে নতুন করে এ উদ্যোগ চালু হলে শাহ আমানত বিমানবন্দর ও চট্টগ্রাম বন্দর দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ এয়ার কার্গো হাবে পরিণত হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ইউরোপ ও আমেরিকার বড় ক্রেতাদের সঙ্গে ডেলিভারির সময় কমিয়ে এনে বিশ্ববাজারে প্রতিযোগিতামূলক অবস্থান তৈরি করতে পারবে বাংলাদেশ।
চলতি বছরের প্রথম ৩ মাসে বিমানবন্দরটি ৭,৩২,০০০ কেজি কার্গো হ্যান্ডেল করেছে, যার মাধ্যমে আয় হয়েছে ৩ কোটি ১৪ লাখ টাকা। ২০২৪ সালের প্রথম প্রান্তিকে এ অর্জন একটি ইতিবাচক প্রবণতার ইঙ্গিত দেয়। বিশেষজ্ঞদের ধারণা, নিয়মিত AirShipment চালু হলে রাজস্ব ও কার্যক্রম বহুগুণে বাড়বে। সব মিলিয়ে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের এই রূপান্তর দক্ষিণাঞ্চলের উদ্যোক্তাদের পাশাপাশি গোটা দেশের রপ্তানি বাণিজ্যে এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে।